সুধী দর্শক মণ্ডলী, নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ। এই যে রাস্তাটি দেখছেন, এটি বড়া চৌমাথা থেকে একেবারে এই যে পশ্চিম দিকে, এখান থেকে 5.5 কিলোমিটার দূর তকিপুর গ্রামে চলে গেছে। তো এখন বাজছে 9টা বাজতে 4 মিনিট। তো ইতিমধ্যেই দেখুন মায়ের শোভাযাত্রা ও ভাসান পর্ব শুরু হয়ে যাবে আর 1.5 ঘন্টার মধ্যে। তো এই রাস্তাটি প্রচুর ব্যস্ত হয়ে পড়বে একটু পর থেকেই, আপনারা দেখতে পাবেন। তো এই এখন থেকে দেখাচ্ছি, দেখুন পরপর প্রচুর যাবে, প্রচুর। তবুও এই শুরুতে যাতে তারা একটি নিরাপদ জায়গা বেছে নিতে পারে এবং সুন্দরভাবে মাকে দেখতে পারে, তার জন্য দেখুন সব ভাসান দেখতে যাচ্ছে। এই দেখতে যাওয়ার পর্ব আপনাদের দেখাচ্ছি। এরকম বহু মানুষ এই রাস্তায় যাতায়াত করবে। প্রায় কিছু না হলেও 80 থেকে 90 হাজার, 1 লাখ পর্যন্ত লোক ছুঁয়ে ফেলতে পারে এই তকিপুরের বড় মায়ের ভাসান দেখার জন্য। তো আপনারা সকলেই কখনো সময় হলে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার বিল্লগ্রাম অঞ্চলের তকিপুর গ্রামে চলে আসবেন বড় মায়ের ভাসান দেখতে। নমস্কার, সকলে ভালো থাকবেন।